সবার কাছে একটা অনুরোধ জানাবো মিডিয়া ট্রায়াল একটা অত্যন্ত জঘন্য জিনিস আপনারা সেটা থেকে থাকবেন হাসানের নাম শুনলে সবার যে আপনাদের টিভির বা আপনাদের মিডিয়ার আমার ধারণা একটু সবাই শোনে কারণ তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে উনি একজন আর্মি কর্মকর্তা ছিলেন এবং উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা যেটা আপনারা সার্বক্ষণিক বলে থাকেন যে একজন বরখাস্ত ন উনি বরখাস্ত না উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা আপনারা দয়া করে আমার এই কথাটুকু সবাইকে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আপনাদেরকে বারবার বলছি আমি যে ওনার যে উনি যেখানে কর্মরত ছিলেন এন ন্যাশনাল টেলিমনিটরিং কমিউনিকেশনের যেখানে ইয়ে ওটা একটা টেকনিক্যাল অফিস ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই ওই অফিসে কোনো কিছুই নেই হ্যাঁ ঘর নেই ওই অফিসে কোনো আয়না ঘর নেই এবং উনি কখনো ডিজিএফআইতে চাকরি করেননি ঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই কাজটা করবেন না একটা মানুষকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে তাকে হেয় করার কোনো অধিকার কারণ নাই এটা বাকস্বাধীনতা নয় বাকস্বাধীনতার যে অনুচ্ছেদগুলো আছে আপনারা দয়া করে সেটুকু এবং সাংবাদিকতার যে আইন আছে সেই আইনটুকু আপনারা মেনে নিয়ে যে এথিক্স আছে সেই এথিক্স নিয়ে আপনারা কথা বলবেন এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ এন কাজ কি এ সম্পর্কে যদি আপনারা জানতে চান আপনারা আসেন আমি আপনাকে একটা লেখা দিব এই লেখাটা ওনার লেখা এন কিভাবে কাজ করে এনটিএমসি হচ্ছে একটা এটা আমি বলবো অনেকটা লাইব্রেরির মতো এখানে এই অর্গান এটা একটা প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে একটা এটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মকে সমস্ত ল এনফোর্সিং এজেন্সিগুলো ব্যবহার করে অর্থাৎ এখানে যেমন ধরেন আপনি একটা লাইব্রেরিতে গেলেন একজন লাইব্রেরিয়ান থাকে এবং লাইব্রেরিতে আমি যে বই পড়বো আমি একজন আমি যখন একজন মেম্বার আমি বইটা আনতে যাব আমার নামে বইটা ইস্যু হবে এখন আমি আমি কোন বইটা পড়বো ইতিহাসের বই পড়বো না গল্পের বই পড়বালি অভিযোগ গুলো করেছিলেন সেই ডিপেন্ড করবে একটু বলি বই সেটা যদি আমাদের উত্তর দেন সেটি হচ্ছে আচ্ছা এখন এখন যেহেতু যেহেতু সমস্ত যেহেতু ট্রায়ালে চলছে কোনটাই কিন্তু কিছু না যেটা হচ্ছে এখন যে ওনাকে বলা হচ্ছে যে উনি এই করেছেন উনি ওই করেছেন একজন কথা বলেন ব্যক্তিগত পয়সা দিয়ে উনি নিষিদ্ধ ডিভাইস কিনেছেন আপা একটু বলে ঠিক আছে আপা একটু বলে সেটা ঠিক আছে অনেক ধন্যবাদ আপনার একটু বলেন আপনি আপনি তোমার বোনা আমার নাম নাজনীন